সাথে আলোচনা করে দেখবেন যে আপনার চাইতে ওদের কাছ থেকে আরো বেটার সাজেশন পাবেন, কিন্তু সেই সুযোগটা আপনাদের করে দিতে হবে। মানে আপনি ওদেরকে বেঁধে রাখবেন না, যখন যারা যে দায়িত্ব দেবেন তার পূর্ণাঙ্গ স্বাধীনতা দেবেন, তার প্রতি ভরসা রাখবেন এবং তার প্রতি বিশ্বাস রাখবেন। আর যাদের আপনি মনে করেন একটা কোম্পানিকে আপনি যেমন এই যে এই যে এখন যে সিচুয়েশনটা, আমাদের এবার তিনবার পাটের দাম বাড়ছে, স্যার জানেন, ছাব্বিশশো টাকার পাট ছত্রিশশো টাকা হয়ে গেছে মাত্র উইদিন থ্রি ডেজের ভিতরে। আমার যে কন্ট্যাক্টগুলো আমরা নিয়েছিলাম, এই কন্ট্যাক্ট তো অলরেডি আমাদের আমার কাছে দুই মাসের কন্ট্যাক্ট অলরেডি হাতে। তা আমি ভাগ্য ভালো যে এক মাস আমি কোনো অর্ডার নিইনি, তার মানে এক মাস রিমাইনিং, এক মাস রিমাইনিং মানে পাঁচশো টন প্রোডাকশন। এই পাঁচশো টন প্রোডাকশন আমার কিন্তু সিগনেচার করা। এখন ছাব্বিশশো টাকার পার্টের হিসাব করে কিন্তু আমি তাকে প্রাইস অফার করছি। এখন দেখা যাচ্ছে আমার ছত্রিশশো সাতত্রিশশো টাকা হয়ে গেছে, স্যার জানেন। এই যে এক পার মনে যদি আমার এগারোশো বারোশো টাকা বেড়ে যায়, পঁচিশ মনে এক টন, তাহলে পাঁচশো টন আমি কত টাকা লস করছি। এই যে চ্যালেঞ্জিং, এই চ্যালেঞ্জিং এ অনেক জুট মিল কি করছে, এই অর্ডারটা দেবে না বলে ওরা মিল বন্ধ করে দিচ্ছে। এই স্যার জানেন, স্যারের অনেকেই ওরা বন্ধ করছে। কি করে ওদেরকে বলছে পাট পাওয়া যাচ্ছে না, আমি তোমার অর্ডারকে ফুলফিল আপ করতে পারতেছি না, আমি কাজ বন্ধ করে দিই। ওরা অর্ডার ক্যান্সেল করে দিল, মিলগুলো বন্ধ করে দিচ্ছে। কিন্তু আমার আমার মাথার ভিতরে এটা কাজ করতেছে, কারণ আমার এই প্রোডাক্ট ওই ওই মালিক ওরও তো ওখানে কিছু এমপ্লয়ি আছে। আমি যেহেতু কন্ট্রাক্ট সিগনেচার করছি, আমি প্রোডাক্ট ওকে দেবো, আমার লস হয়, কিন্তু ওর তো ওখানে আছে। তাহলে আমি কিন্তু কিসের জন্য যে আমি এটা আমার দেশেরও সুনাম বাড়বে, আমার লস হোক, আগামীতে আমি রিকভার করে নিতে পারবো। আমি ওদের মাল আমাদের সাথে একটা কন্ট্রাক্টে থাকে ফাইভ পার্সেন্ট প্লাস মাইনাস, বান্ন টন ফাইভ পার্সেন্ট দুই টন আসে, আমি পঞ্চাশ টন দিলাম, দুই টন সেভ করলাম। আর কি করলাম, নেক্সট মাসের জন্য আমি কিছু অর্ডার নিলাম, বর্তমান যে বাজার অর্ডারগুলো আমি নিলাম। নেওয়ার পরে আমি একটা পুরাতন, এটা কিন্তু এটা চ্যালেঞ্জিং, মনে করেন একটা আমার আগের কন্ট্রাক্টের অর্ডার প্রোডাক্ট করতেছি, আর একটা নতুন কন্ট্রাক্টের অর্ডার, তাহলে কি আমার দুটো কি হয়ে গেল, ব্যালেন্স হলো। লস কিন্তু লস হচ্ছে, কিন্তু টাকার ফ্লোটা আমার থাকলো। আপনারা বুঝছেন আমার হিসাবটা?
হ্যাঁ স্যার।
এটা কিন্তু আমাকে কেউ শেখায়নি, এটা অ্যাজ এ প্র্যাকটিক্যাল কাজ করতে গেলে মানুষ যেখানে ঠেকে সেখানে শিখে। আমি কিন্তু আমার ওখান থেকে শেখা, মানে আমি নতুন কিছু কন্ট্রাক্ট নিলাম এক মাসে, ওটা রেড হাই আর তো একটা পুরাতন একটা নতুন, একটা পুরাতন, এইভাবে করে করে আমার প্রায় আড়াই কোটি টাকা আমি লস করলাম।
লস খেলে আমার গোডাউনে পাট প্রায় ষোলো। এরপর যাক আলহামদুলিল্লাহ আবার একটা জায়গায় আবার পৌঁছে গেছি, হয়ে গেছে রিকভার, মানে কাছাকাছি চলে আসছে। এরকম কিছু চ্যালেঞ্জিং মুভমেন্ট থাকে। আর মানে বায়ারদের সাথে যাদের কমিটমেন্ট, কমিটমেন্ট কখনো ফেল করবেন না, আপনার লস হয়ে যাক, কারণ আপনি যেখানে সিগনেচার করছেন আপনার ধরে রাখতে হবে এটা সিগনেচার মানে আমি দলিল করছি, আমি এটাকে আমার দিতে হবে। আপনারা যাকে যে ব্যবসার সাথে যদি না পারেন কমিটমেন্ট দিয়ে না। আর দেখা যাচ্ছে কি আমার এই প্রোডাক্টটা আজকে আমি দিব সাপ্লাই, আপনি পনেরো দিন আগে বুঝতেছেন এই সাপ্লাইটা আমি দিতে পারবো না, আপনি দরকার তার সাথে ফোনে করবেন না, তার সাথে দেখা করবেন, বলবেন ভাই আমি তো দেওয়ার কথা ছিল এই কারণে আমি দিতে পারছি না। পনেরো দিন আগে যদি আপনি তাকে জানান সে কিন্তু মেন্টালি ভাবে একটু চেষ্টা করবে অন্য কোথাও থেকে কালেক্ট করার জন্য। হঠাৎ করে বলেন যে আমি দিতে পারবো না, তাহলে সে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তা আপনি যে আপনার দ্বারা কেউ ক্ষতি হোক, কোনো ব্যবসায়িক প্রবলেম হোক, এটা কখনো চাবেন না। আর ক্ষতিটা আপনার নিজের ভিতরে নেবেন, সবসময় দেবেন ক্ষতিটা নিজের ভিতরে নেবেন, দেখবেন যে একটা পর্যায়ে আপনি আল্লাহ তাআলা আপনাকে আপনাকে উঠাই দিবে। এই জিনিসগুলো আপনার ই করবেন। আপনার কে কোন ব্যবসা আছেন একটু বলতে পারবেন? কে কি আপনি কিসে কি ব্যবসা শুরু করছেন? কোম্পানি চাকরি করছি। ফর এক্সাম্পল আমি যখন সিএসএল এ ছিলাম, আজকে ট্যাক্সি ভাড়া দিচ্ছে, আমাদের কিন্তু সিএনজি, তখন ট্যাক্সি ছিল, বট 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 শব্দ হতো, তখন কিন্তু সিএনজি ছিল না। আজকে মনে করেন আমি এখান থেকে ধানমন্ডি গেছি পঁয়ত্রিশ টাকা ভাড়া, কিন্তু কালকে কোনো কারণে চল্লিশ টাকা আমার দিতে হয়েছে। আমি কিন্তু কখনো চল্লিশ টাকা লিখিনি, পঁয়ত্রিশ টাকা লিখছি। কেন লিখছি? যে মনে করবে এখন সারা মনে পাঁচ টাকা মেরে গেছে, বিষয়টা বুঝতে পারছেন? মানে আমার মাথায় এটা ছিল যে উনি কোনোভাবে আমাকে সন্দেহ না করে। আমি পাঁচ টাকা নিজের পকেট থেকে দিচ্ছি, কিন্তু আমি স্টুডেন্ট এবং যে কাজগুলো করতাম নিজের ভেবে করতাম, যে কাজটা যদি সুন্দর হয় কোম্পানি ডেভেলপ, কোম্পানি বাঁচলে আমি বাঁচবো। এটা কিন্তু আমি সবসময় চাকরি থেকে আমি যে কোনোদিন ব্যবসা করে এই জায়গায় আসবো এটা তো আমার কখনোই ছিল না। এটা হয়তো আমি আমি পথে বাধা খেয়ে লাস্টে চাকরি করার চিন্তা করলাম যে চাকরিতে আমার চলতেছে, আমার ব্যবসা চলে গেল, কিন্তু কখনোই ইচ্ছা আজকে তো আমার যদি ওই সেবা টেলিকম বাংলালিংক হয়ে যেত তাহলে কিন্তু আমার ব্যবসা হইতো না। আমার স্বাস্থ্য ভালো কারণে ওরা আমাকে নিল না, কিন্তু আমি যদি দেখেন অনেক কিছু আছে, যেমন ট্যাক্স ব্যাট যোগ না করালে বেশি ব্যাংকে কাজ পেয়ে গেলাম। ওই যে ব্যাটল করতে গেলাম, ওখানে উনি রেট বেশি দিল না, উনি আমাকে পাঠালো দু ডেট আমাকে গিফট করে দিল। ওই লোকটা অনেক ভালো মানুষ, যেহেতু উনি কেন আমাকে দিচ্ছে, ওনার ওই কুষ্টিয়া প্রজেক্টটা আমি খুব কম মূল্যে ওই প্রজেক্টটা উঠিয়ে দিয়েছিলাম। উনি এই জন্য আমাকে মনে মনে সবসময় খুঁজে ভালো জানে। আজকে যদি আমি কাজটা না করে আসতাম তাহলে কিন্তু উনি আমাকে ডাকতেন না, আজকে মাই মাইক্রোব্লিংকে আমি আসতে পারতাম না। মানে খেয়াল রাখতে হবে কোনো জায়গায় দরজা বন্ধ করে আসা যাবে না, এটা কিন্তু খেয়াল রাখবেন। যে মনে করেন না তো ওই একটা বায়ার ওর কাছে আমি না বেচলে আমার কোনো সমস্যা নাই, কিন্তু এটা কখনোই করা যাবে না। কালকে দেখবেন যে আপনার ওনার দুয়ারে আপনার যাওয়া লাগবে। এটা কিন্তু আমি দেখছি, আমি যে বন্ধুর সাথে রাগারাগি করছি সারা জীবনে কিন্তু ওর কাছে আমার যাওয়া লাগেনি। আজকে ওর সাথে মন খারাপ মনামিল্য হয়ে গেছে, দুই দিন পরে দেখছে ওর কাছে আমার জরুরি কাজ পড়ে গেছে।
এটা কিন্তু ঘটে জীবন। এই জন্য কোনো দরজা বন্ধ করা যাবে না, যেখান দিয়ে আসবেন দরজাগুলো খুলে আসবেন। আজকে সিএসএল থেকে আমি বিদেশ গেছি, আজকে দেখেন বেসিক ব্যাংকে পিবিএক্স লাগবে, ওকি সিস্টেম চলে ওটা হেড অফিসে, তো ওকি সিস্টেমের দাম অনেক হাই, জাপানিজ ইকুইপমেন্ট। ওরা বললো যদি আপনি পিবিএক্স প্যানাসোনিক নিতে চান তাহলে মাসুদের কাছ থেকে নিন। ওরাই কিন্তু সাজেস্ট করছে, ওরাই আমার নাম্বার দিচ্ছে, সে বেসিক ব্যাংক আমাকে ফোন করছে, সে বেসিক ব্যাংকে ঢুকলাম। তার মানে কি আমি যেখান থেকে আসছি কোনো দরজা কিন্তু বন্ধ করে আসিনি, এবং যেখানে গেছি মন দিয়ে কাজ করে আসছে, কাজ করে সবাই কিন্তু আমার কথা এখনো সব কোম্পানি আমার কথা মনে করে। আমি যখন উদ্বোধন করবো আমি কিন্তু দুই কোম্পানিকে অফার করছিলাম স্যারকে, স্যার আপনারা আমার কোম্পানিতে, আমি যখন তাদের অফার করি অবাক হয়ে গেছি, জুট মিল করে তো বিশাল ব্যাপার। তাহলে এক স্যার আসছেন আর এক স্যার আসেননি, সে নিজে প্লেন ভাড়া করে সে আসছে, এসে আমার ওখানে এসে উনি ওই উদ্বোধনী বক্তব্য বলছেন, ওই যে ব্যাটল যে মালিক উনি আসছিলেন, উনি ছিল বুয়েটের, বুয়েট থেকে পাশ করা ওই, ওই স্যার, এবং টিএনটি ছিল যে মেম্বার হয় তিনজন, তার ভিতরে একজন অনেক ভালো মানুষ এবং অনেক মেধাবী ছিলেন। উনি এসে উনি বলছে আমি মাসুদকে হ্যান্ডেল করছি। ওই সময় আমি ওকে দেখছি, ও আমার কাছে আসছিল, স্যার মনে রাখছি, ওকে বলছিল, বলছে স্যার পাঁচশো টাকা বেতন বাড়াতো, পঁয়ত্রিশশো টাকা, আমি ওকে আঠারোশো টাকা দিতাম, পাঁচশো টাকা বেতনের জন্য আমার কাছে, আমি জানি যে এই ছেলের ভিতরে প্রতিভা আছে, আমি এর পাঁচশো টাকা দিলে ওর লাইফটা নষ্ট হয়ে যাবে, স্যার এই জন্য আমার পাঁচশো টাকা বাড়ায়নি। স্যারে কিন্তু মনে আছে, আমি সেদিন উদ্বোধনী অনুষ্ঠানে স্যার এই কথাটা বললেন, তার মানে উনি একজন ভালো মানুষ ছিলেন, সে দেখছে মাসুদ উঠবে, আমি আটকা রাখা ঠিক হবে না, আমাকে ছেড়ে দিল স্যার। তা এরকম যে সে বিষয়গুলো আপনারা ওটা করবেন, যেই আপনি যেহেতু টেকনিক্যাল আছেন চেষ্টা করেন কোনো টেকনিক্যাল কিছু করা যায় কিনা, ঠিক আছে?
ওই সাইডেও ট্রাই করছি।
আপনি কি করছেন, আপনি আপনার না থাকে দরকার হলে আমি এক টাকা কমে মালটা সেল করছি, কিন্তু ক্যাশটা যেন চলে আসে।
হুম। রাইট। হুম।
কারণ কি অনেকে অনেক বড় অফার দেয়, টাকা বাকি রাখে, তাহলে ব্যবসা প্রোগ্রেস করা যায় না। টাকা হলো লিকুইড মানি ছাড়া কেউ বিজনেস করতে পারবে না।
না, এখন নগদে করছে, আগে বাকি করে ধরা খাইছিলাম, এইজন্য এইজন্য নগদে
দরকার হলে আমি দুই টাকা ছাড় দিলাম, হ্যাঁ খাবেন না, এটাকে যেন না হয়। আমি কেন বিদেশে ব্যবসা করি? বিদেশে বিদেশে কোনো বাকি নাই, আমি ই করবো, ডকুমেন্ট দেবো, আমার টাকা চলে আসবে ব্যাংক টু ব্যাংক।
হুম।
এটা ঠিক আছে তো? দশ মিনিটের রেস্ট হয়, দশ মিনিট আবার দেখা হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ। হুম।